Everyone, welcome to my blog. আজকে না আমার অনেক রান্না করতে মন চাচ্ছে। কি রান্না করা যায়? গরুর মাংস। তাহলে চলেন স্টার্ট করি। প্রথমে নিতে হবে একটা পাত্র। এখানে আমি আগে থেকেই তেল নিয়ে রেখেছি। কতটুক তেল নিয়েছি আমি জানি না, আপনারা নিজের মতো করে তেল ঢেলে দিবেন। আমি চুলাটা স্টার্ট করে দিলাম, গরম হোক। তেলটা মনে হয় ফুটে গিয়েছে। গরম মশলাটা ঢেলে দিই। ওহো, ওফ, আমার ভাইয়াও রেগে গিয়েছে। পেঁয়াজ ঢেলে দিলাম। এখন কিছুক্ষণ রান্না করব। গরম মশলা আমি কি কি দিয়েছি আপনারা জানেন তো? অবশ্যই জানেন, থাক আর বলবো না। আবার মনে করেন না মশলা গরম করে দিয়ে দেয়। কিছুক্ষণ পর মশলাটা দিয়ে দিব। আগে পেঁয়াজটা ব্রাউন তো হতে হবে, একদম ধৈর্য নেই, ধৈর্য ধরে রান্না করতে হবে। ও সরি সরি, আমি ভুলে বাম হাত দিয়ে রান্না করে ফেলেছিলাম। এখন ঠিক আছে, আপনারা কিছু মনে করেন না। এই পেঁয়াজ তাড়াতাড়ি রান্না হয়, আমার আবার মশলা দেওয়া লাগবে। উফ, এত লেট, ভালো লাগে না। ভাইয়াটা উঠে গেল নাকি? না, আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। এখন দিব আদা রসুন, হলুদ, মরিচ, দিনা, আমি পারি না, জিরা, ধনিয়া দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়াও করে দিয়েছি। মাঝে মাঝে মশলার নামটা ভুলে যাই। আমি কি জানি এত মশলার নাম? এখন লবণটা দিয়ে দিই। টমেটো দিতে হবে তো। এখন টমেটো কি আমারই কাটতে হবে? যে টমেটো আমি কেটে দিলাম, এবার দিব। এবার একটু নেড়ে কষিয়ে নিব। কিভাবে কষায় জানেন তো? সবার জন্যই ভালো, তার জন্য টক দইটা ঢেলে দিচ্ছি। আমিও খেয়ে দিচ্ছি। আমি তো মিক্সি করিনি, বাম হাত সরে যায়, কারণ এক হাত দিয়ে এটা ধরে রেখেছি। কি মজা টক দইটা। আরো দেখেন কেমন হচ্ছে।
কেউ মাংসটা ছেড়ে দাও, তরকারি কষিয়ে যাচ্ছে। বড়র হেল্প নিয়ে মাংসটা ছেড়ে দিলাম। এবার কষানোর পালা। মাংসটা ছেড়ে গেলে আলু দিয়ে, মাংসটা কষে গেলে আলু দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আমি তো আলুই কাটিনি। যা আম্মু আম্মু আলুটা একটু কেটে দাও না। হ্যাঁ আমার মাংস মাংস কি হলো? হ্যাঁ ঠিক আছে। পুড়ে গেত তা আম্মু আমাকে কি করতো? বেঁচে গেছি, বেঁচে গেছি। কাঁচামরিচটা আগে দিয়ে দিচ্ছি কারণ আমার ঝাল পছন্দ। দিয়ে দিলাম। কাঁদে না, আসছে আসছে আসছে। এই যে আলুটা কেটে দিয়েছি। না না আমি কেটেছি, আমাকে হেল্প করো, আমার ভয় লাগছে। Thank you আম্মু। এই সব কিছু শেষ, হালকা আছে, কিছুক্ষণ রেখে দিতে হবে। আমার রান্না কমপ্লিট। আপনারা বলেন কেমন হয়েছে। উফ, আপনারা তো এটা খেতে পারবেন না, সরি। বাই। নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কুকিং ব্লগ বা নর্মাল ব্লগ। Bye bye.